নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমিত্তি জিলাপি। এই মিষ্টিটা খেতে ভীষণই সুস্বাদু, রসালো এবং মুচমুচে। এখানে আমি বিউলির ডাল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বিউলির ডালটা আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে মসৃণ করে বেটে নিয়েছি। এটা কিন্তু দানা থাকলে হবে না, খুব সুন্দর করে বেটে নিতে হবে। আর এখানে আমি সাদা তেল 500 গ্রাম নিয়েছি, আর নিয়েছি একটা তেলের প্যাকেট, ময়দা নিয়েছি, চিনি 200 গ্রাম নিয়েছি। যে কোনো ধরনের একটা মোটা পেপার নিলেই হবে। এখানে আমি বেটারটা 5 থেকে 6 মিনিট ফেটে নেব, যতক্ষণ না একটা তুলোর মতন শেপ আসছে ততক্ষণ ধরেই কিন্তু ফেটে নিতে হবে, কারণ বেটারটার উপরেই জিলেপিটা নির্ভর করে। এখানে সামান্য ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বা সোডাও ব্যবহার করতে পারেন। এখানে আমি কোনো সোডার ব্যবহার করছি না, দোকানে কিন্তু হালকা সোডা ব্যবহার করে। ভালো করে আমি ফেটে নিচ্ছি, যতক্ষণ না একটা তুলো নরম ভাবে একটা বেটার আসছে ততক্ষণ ধরেই ফেটে নিতে হবে। এখানে আমি রং ব্যবহার করছি না, রঙের পরিবর্তে হলুদ গুঁড়ো দিচ্ছি। এতে কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না, বরঞ্চ আপনারা হলুদ গুঁড়ো থেকে হেলদি পাবেন। আর আপনারা রং ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য কিছু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি, আরও কিছুটা অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ফেটে নেব। এটা কিন্তু না ফেটলে জিলেপিটা শক্ত হয়ে যাবে, রসটা ঢুকবে না, তাই ফেটার উপরেই ভালো নির্ভর করে জিলেপিটা। দোকানে কিন্তু রং ব্যবহার করে, আমি এখানে রং ব্যবহার করছি না। খুব সুন্দর করে ফেটে নিচ্ছি। এইভাবেই ফেটতে হবে যতক্ষণ না একটা নরম তুলোর মতো বেটার আসছে। এখানে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। 200 গ্রাম চিনি আমি 400 গ্রাম জল ব্যবহার করছি। চিনির শিরাটা একদম মোটা বা পাতলা হবে না, একটা চটচটে ভাব এলেই আমি নামিয়ে নেব। আর চিনির শিরাটা একদম গরমও থাকবে না, হালকা গরম করেই ঢাকা দিয়ে রেখে দেব। একটা মিডিয়াম শিরা বানিয়ে নেব। ভালো করে হাতা দিয়ে নেড়ে চেড়ে চিনিটা গলে নেব। আপনারা বেশিরভাগই তো দোকানে কিনে খান, একদিন বাড়িতে এই আমিত্তি জিলেপিটা বানাবেন, খেতে এতটাই মুচমুচে রসালো, সবাইয়ের খুবই পছন্দ হবে। আর বাড়িতে নিজের হাতে বানালে তার আনন্দটাই অন্যরকম হয়। এখানে আমি একটা চাপটা ধরনের কোড়া ব্যবহার করেছি। এই কোড়াটা না থাকলে আপনারা ননস্টিকের কোড়া ব্যবহার করতে পারেন। আর এখানে 500 গ্রাম তেল ব্যবহার করছি। আপনারা বেটারটা বাড়িয়ে কমে নেবেন আর তেলটাও সেই পরিমাণ মতন দেবেন। এখানে আমি একটা চং ব্যবহার করছি। এই চংটা কম বেশি সবার বাড়িতে থাকে, না থাকলে তেলের প্যাকেটের কোন দিয়েই এই ফুল ডিজাইনের শেপ বানিয়ে নিতে পারেন। এখানে তেলের আঁচটা আমি একদম মিডিয়াম রেখেছি। তেলটা গরম করে নিলে কিন্তু এই ফুল ডিজাইনগুলো আর হবে না, সুন্দর পড়ে যেতে পারে। তাই তেলটা হালকা গরম করেই এই রকম ফুল ফুল ডিজাইন করে নিতে হবে। এখানে আমি দু ধরনের ডিজাইন বানিয়ে নিচ্ছি। আর এখানে একটা শিকের সাহায্যে ওপিট ওপিট পাল্টিয়ে ভালো করে লাল করে ভেজে তেলটা ভালো করে ঝরিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে হালকা গরম শিরায় দিয়ে দেব। দিয়েই সঙ্গে সঙ্গে অল্প ডুবিয়েই তুলে নিতে হবে। বেশিক্ষণ রাখলে হবে না, তাহলে কি হবে, বেশি রস ঢুকে গেলে ভালো লাগে না। এখানে আমি ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে অল্প হালকা ঠান্ডা শিরার মধ্যে দিয়েই তুলে নেব। আর এটা ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু রসটা ভালো ঢুকবে। আর এই আমিত্তি জিলেপি আপনারা 3-4 দিন রেখে খেতে পারেন, এটা একদম কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। আর অবশ্যই কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে করে আরও আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে রস ঢুকে টইটুম্বল এবং কাঞ্চি মুচমুচে। আপনারা শব্দটা শুনলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে।
খা খা, আমি তোর মুখ।
এই আমিত্তি জিলেপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।